Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখার পর থেকে ঠিক 20 দিন পরে কিন্তু আপনি একটা পেমেন্ট পাইতে চলেছেন। অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে Airdrop টা শেয়ার করতেছি তার নাম হয়েছে মূলত FOMO Airdrop. আর এই FOMO Airdrop টা মূলত এখন থেকে ঠিক 20 দিন পরে তারা কী করবে, Airdrop টা লঞ্চ করবে, ঠিক আছে। আর এই প্রজেক্টটা কিন্তু একেবারে 100% ভেরিফাই একটি প্রজেক্ট এবং এটা কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেল একেবারে গোল্ডেন টিক মার্ক করা। তাছাড়া এখানে কিন্তু একটা বড় ধরনের $25,000 কিন্তু একটা গিভওয়ে আছে। তো কীভাবে আপনি আজকের এই FOMO Airdrop প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তো আমি আপনাদেরকে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিছি। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে সরাসরি ফমোর যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি এবং এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাই টুইটার চ্যানেল, ঠিক আছে। আর এখানে অলরেডি কিন্তু 75.7K community হয়ে গেছে এবং এখানে কিন্তু তারা ওনাদের সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো এখানে তারা ডে বাই ডে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে তারা মূলত তারা কি করবে, এখান দেখেন একটা কথা বলছে, FOMO is an platform designed to make token creation accessible to everyone. Our platform allows to you easily created, customize and launch your own token. অর্থাৎ এটা কি করবে, তারা ভবিষ্যতে একটা ট্রেডিং প্ল্যাটফর্ম তৈরি করবে। সে ট্রেডিং প্ল্যাটফর্মে আপনি কিন্তু বিভিন্ন প্রকার কয়েন আপনি লঞ্চ করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু একটা লঞ্চ পুল মার্কেটও তারা কিন্তু তৈরি করতেছে, ঠিক আছে। তো কোনোভাবেই প্রজেক্টটাতে মিস করবেন না, যেহেতু এখানে আর 20 দিন পরে তারা Airdrop দেবে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, তাছাড়া আমার হাতে সময়ও নাই, ঠিক আছে। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু আমি আপনাদেরকে এই FOMO Airdrop এর সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার সাথে সাথে এখানে কিন্তু আমি তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমি অলরেডি এখানে মার্ক করে দিচ্ছি 20 দিন পর্যন্ত Airdrop টা থাকবে, তারপরে কিন্তু আমরা একটা পেমেন্ট পাবো। আর এখানে কিন্তু আমি এখানেও কিন্তু মার্ক করে দিচ্ছি, এটা কিন্তু 20 দিন পর্যন্ত কাজটা করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু $25,000 কিন্তু একটা গিভওয়ে চলতে আছে। তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবে না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। আর আমি কিন্তু এখানে প্রজেক্টের সংক্ষিপ্ত বিস্তারিত লিখেছি, FOMO airdrop, new Telegram airdrop, power by TON blockchain, token হচ্ছে FP, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি দিন পরে পেমেন্ট দিবে, full verified, do not miss, rocket গতিতে ভাইরাল হবে, ঠিক আছে। তো কীভাবে পার্টিসিপেট করবেন, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন চলবে, আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম আসবে। তো আপনি এখান থেকে যে লঞ্চ ফর্ম আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এরকমই আসবে। তো এখান থেকে আপনি ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে রিয়েলি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর এখানে কিন্তু তারা বলেছে 20 দিন বাকি আছে। তো যাই হোক, আপনি এখান থেকে হোয়াটস নেক্সট আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কালেক্ট অ্যান্ড ওপেন অ্যাপ, অর্থাৎ এখানে কিন্তু আমি প্রতিদিন লগ ইন করে 15টা ফর্ম পাইতে পারেন, ঠিক আছে, FOMO পয়েন্ট। তো আপনি এখান থেকে কালেক্ট অ্যান্ড ওপেন অ্যাপস এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্ট ইনস্ট্যান্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। তো এখান থেকে দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে।
তো এখানে আসার পর আসলে বেসিক্যালি তেমন কোনো কাজ আমি এখানে পাইনি। আপনি এখানে শুধুমাত্র জয়েন করবেন এবং জয়েন করার পর এখানে কিন্তু একটা মাইনিংয়ের অপশন আছে, তারা কিন্তু এখনও এটা তারা আনে নাই, ঠিক আছে। এটা কিন্তু তারা ভবিষ্যতে হয়তো বা নিয়ে আসবে। তো আপনার এখানে কাজগুলো হয়েছে, এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। কমপ্লিট করলে কিন্তু এখান থেকে আপনি বেশি বেশি রিওয়ার্ডগুলো পাইতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে যে টাস্ক আছে, টাস্কে যদি ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে যে সমস্ত টাস্ক আছে সোশ্যাল টাস্ক, এগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখানে যে ইউটিউব সাবস্ক্রাইব করবেন তাহলে কিন্তু আপনাকে 5000 FP দেবেন, তারপর টিকটকে ফলো করলে আপনাকে 5000 দেবেন, তারপর টুইটার ফলো করবেন, ডিসকর্ড জয়েন করবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে জয়েন করবেন, তারপর ঠিক আছে এখান থেকে আরও যে সমস্ত অপশন আছে এগুলো আপনি জয়েন করুন। জয়েন করলে কিন্তু আপনাকে এখান থেকে প্রচুর পরিমাণে এফপিগুলো দিতে থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু এই মুহূর্তে তারা কোনো মাইনিং মুনিং আনে নাই। তো আমি এখানে অলরেডি কিছু কিছু করছি, এখানে থেকে আপনার এরকম ক্লাইম করেও নিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমি পরে করে নেবো, কোনো সমস্যা নেই, আমি এগুলো করছি। তারপর এখান থেকে আপনি ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে তারা কিন্তু একটা আমার সরাসরি ইউএসডি গিভওয়েও দিতে আছে, ঠিক আছে। এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপরে প্রোফাইলে যদি ক্লিক করেন, প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার অপশন তারা নিয়ে কাজ করবে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে ক্রিয়েট ক্রিয়েটও আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। তাছাড়া এখানে কিন্তু অলরেডি কিন্তু ওয়ালেট কানেক্ট ফাংশন আছে, আপনি কিন্তু এখান থেকে ওয়ালেটটাও কানেক্ট করতে পারেন। তো ওয়ালেটটা এই মুহূর্তে কানেক্ট করবেন না, আরও 10 দিন যাক, তারপরে দেখা যাবে কী করে না না করে, ঠিক আছে। আপাতত প্রজেক্ট একেবারে সম্পূর্ণ নতুন, সবাই দ্রুত পার্টিসিপেট করেন। আর এখানে কিন্তু এই যে লঞ্চ আছে, লঞ্চ টোকেনে কিন্তু ক্লিক করলে আপনি এখান থেকে ভবিষ্যতে এই টোকেনটা লঞ্চ করবে তারা, এখান থেকে আপনি কিন্তু এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। খুবই একটা ভালো প্রজেক্ট এবং স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। থাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।